মোস্তাফিজুর রহমানের ভয়ে কাঁপছে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল। মোস্তাফিজকে নিয়ে একই বললেন গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন। কেনই বা মোস্তাফিজকে নিয়ে এত ভয় করছেন গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন সহ মালিক? মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস হয়ে মাঠ মাতাতে যাচ্ছেন গুজরাট টাইটান্সের বিপক্ষে, আর মোস্তাফিজকে দেখেই ভয় পাচ্ছেন গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল। কেননা মোস্তাফিজুর রহমানের কাটার সামনে এর আগে পরাস্ত হয়েছেন বড় বড় তারকা খ্যাতি ক্রিকেটাররা। এখন পর্যন্ত মাঠে নামা হয়নি মোস্তাফিজুর রহমানের। তবে রেকর্ড পরিমাণ মূল্যে অবশ্য দিল্লি ক্যাপিটালস তারা ভিড়িয়েছে মোস্তাফিজুর রহমানকে তাদের দলে। দিল্লি ক্যাপিটালসের বিধ্বংসী বাঁহাতি পেসার মিচেল স্টার্ক অবশ্য না আসাতেই চলতি আইপিএল মাতাবেন মোস্তাফিজুর রহমান। আইপিএলে বিধ্বংসী বোলিং করার রেকর্ড রয়েছে মোস্তাফিজুর রহমানের নামের পেছনে। ডেথ ওভার কিংবা স্লো ওভার, এমনকি দলের বিপর্যয়ের সময় দলের হাল ধরতে পারেন মোস্তাফিজুর রহমান। বোলিং করে যে কোনো সময় দলকে জিতিয়ে দিতে পারেন মোস্তাফিজুর রহমান, যা এর আগেও আইপিএলে অনেকবার দেখিয়েছেন মোস্তাফিজ। বাঁহাতি এই কাটার মাস্টার মোস্তাফিজুরের সামনে পরাস্ত হয়েছেন বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যান, যার প্রতিফলন দেখিয়েছেন আইপিএলেও। দিল্লি ক্যাপিটালসের হয়ে গত দুই বছর আগেও মাঠ মাতিয়েছেন মোস্তাফিজুর রহমান। দুই বছর পরেই অবশ্য রেকর্ড পরিমাণ দামে দিল্লি ক্যাপিটালস তাদের ম্যাচের শেষের দিকে মোস্তাফিজুর রহমানকে ভিড়িয়েছে প্লে অফে ওঠার লক্ষ্যে। প্লে অফে ওঠার জন্য দিল্লি ক্যাপিটালসের সামনে রয়েছে আর মাত্র তিনটা ম্যাচ। এই তিনটা ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ দিল্লি ক্যাপিটালসের জন্য, কেননা এই তিনটা ম্যাচ জয় করতে পারলেই দিল্লি ক্যাপিটালস তারা উঠে যেতে পারে প্লে অফে। তাই তো দিল্লি ক্যাপিটালস তারা বাঁহাতি এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে ফিরিয়েছে তাদের দলে, কেননা গুজরাট টাইটান্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিতে মোস্তাফিজুর রহমান তিনি যথেষ্ট। তো বন্ধুরা, মোস্তাফিজুর রহমান কি পারবে ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিতে এবং গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচে জয় তুলে নিতে?